ও মাই গড, পাটা আমার হ্যাং করতেছে। কোন এলাকায় আসলাম রে ভাই, একটা গাড়ি ঘোড়া কিচ্ছু নাই। আমি ঢাকায় থাকি, আমার একটা মান সম্মান আছে না? আমি কি হেঁটে হেঁটে যাবো?
এ হৃদয় না, এদিকে আয়।
Hey man, what is this? Mary হৃদয় না, ওরফে জেমস।
সর্বনাশ, তুই হৃদয় থেকে জ্যামস হয়ে গেছস।
গ্রামের খ্যাত পোলাপান কিছুই বোঝে না। What is the get up? Boot Pakistan, pant Afghanistan, গেঞ্জি গুলিস্তান।
যাই হোক কিছু না, তোকে রোহিঙ্গার মতন দেখা যাইতাছে।
শিট, তুমি জানো না আমার বাসা বৌমারি?
আরে ওটা বউ মারে না, ওটা রো মারি।
আরে রুমারিতে আমি 300 টাকা দিয়ে রুম ভাড়া নিয়ে থাকি। গ্রামের খ্যাত পোলাপান কিছুই বোঝে না, স্টাইল বুঝো?
যাই হোক, আগে যে মুরগি চুরি করছিস অনকি বাদ দিছিস?
আরে হ, এ না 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 না,
আরে যাই হোক, বাড়িতে যা লঙ্গি পর যা, নাহলে পোলাহান দিলে চিল্লাইবো।
এই এলাকার পোলাপান একটা ভালো না, সব আনস্মার্ট খ্যাত।
প্রতিদিন আইসা কুত্তা ভাতটি খায় না, আজকে দরজা লাগিয়ে দিলাম, দেখি কেমনে খায়।
My God, my home. Papa papa
কিরে গেদা, তুমি কেডা এভাবে ফাল পাত্তাছো কেন? তোমার কি মির্কি বারাম ধরছে? তোমার বাড়ি কই?
পাপা, আমায় চিনতে পারতাছো না? I am a James.
O James, ওই যে স্টেটাসে গান কয় দড়ি ছিঁড়ে আমার কথা আসছো কিভাবে?
আরে পাপা, ওই জেমস না।
ও তাহলে তুমি মনে হয় জেমসের ভাইস্তা না? ও রুমে দেখা যাইতাছে।
ও খুদা, পাপা আমাকে চিনতে পারতাছে না, আমাকে উঠায় লাও, উঠায় লাও।
ও গেদা, বাড়িতে মহিলা মানুষ আছে, এখান থেকে তুমি যাও তো।
পাপা, আমি তোমার হৃদয়, ওরফে হৃদয়, আমাকে চিনতে পারতাছ না।
ও গেদা তুমি আইছো? ও হৃদয় মা, ও হৃদয় মা, গেদা আইছে গেদা, ও হৃদয় মা, গেদা আইছে, গেদা গেদা গেদা।
বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়। লাভ you পাপা।
গেদা কোন মেশিনে আসিলা?
আরে পাপা, তুমি বুঝতেছো না কেন, এগুলা ওয়াচ টাইম মডেল। আর ভাবতাছো তুমি আর লুঙ্গি পরবে না, তোমার জন্য অনেকগুলো জাঙ্গি আনছি, এগুলা পরে গ্রামে ঘুরবা।
হেস, এগুলা পরে নাকি জাঙ্গা পরে কি কেউ ঘুরে?
ও পাপা, তুমি জেমসের বাবা, তুমি লুঙ্গি পরে ঘুরবা, এটা তো মানে না। তুমি জাঙ্গি পরে ঘুরবা কেন? স্টাইল বুঝো না পাপা।
গেদা অত স্টাইল মিস্টাইল আমি বুঝি না, তুই ঘরে যা, ঘরে যা, এগুলো খুইলা লঙ্গিটা পয়রা খেতে যা, খেতে যা, ভইনিরা যা।
চুল কামানোর জন্য ঢাকা থেকে আইছি, ঘাসিনার জন্য আইছি আমি ঢাকা থেকে, থাকতাম না।
গেদা তুই আইলি কিল লেগা আর গেলি কিল লেগা? এই গোয়ামারা দিও ভাত পাইতি না রে।
আমার যে অ্যাটিটিউড, আমি যেমন খাসি নিতে ডিসকাস্টিং।
এ খাড়া,
হোয়াট সমস্যা? Any problem?
কিরে যাস কে, বাড়িতে ভাত দেয় নাই?
হেই, আমি ভাত খাই, চিকেন বিরিয়ানি ব্রাই সেলুক দেখাই।
বাড়িতে যে গেলি তোর আব্বা তোর সেলুট দিয়ে খাওয়াইছে না ঘাস মেরে কইছে?
দেখ আমি কাজ করাম, যা যা। অহংকার আমার পা মাটিতে পড়ে না, জুতার উপর দাঁড়ায় আছি, আমি কাজ করাম।